আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্নে অসুস্থ ব্যক্তি নিজের মাথা দেখার অর্থ কি? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের মাথা নিজের হাতে দেখলে কি হয়, এই ভিডিওতে ব্যাখ্যা পেয়ে যাবেন। অসুস্থ ব্যক্তি তার মাথা তার হাতে সে দেখল, সে সুস্থ হতে অনেক সময় লাগবে তার, এবং তার গুনাহ মাফ হবে। যদি সে নেক কাজে প্রসিদ্ধ হয় তার অবস্থা ভালো হবে। কোনো মানুষ যদি দেখে কোনো বাদশা তার গর্দান মারছে, এর অর্থ হচ্ছে সে গর্দানে পিটাচ্ছে, সে চিন্তামুক্ত হবে। কোনো ভীত লোক যদি দেখে তার মাথা কেটে ফেলার আদেশ দেওয়া হয়েছে, তার উপর বিপদ আসতে পারে। নিজের মাথা নিজের হাতে দেখা কারো কারো মতে বিদেশে সফর করতে সে অক্ষম হবে। জৈনক ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, স্বপ্নে দেখলাম আমার মাথা কাটা হয়েছে এবং আমি যেন এক চোখ দিয়ে তা দেখছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কোন চোখ দিয়ে দেখছিলে? তার কিছুক্ষণ পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। এটা স্বপ্নে দেখল। এখানে মাথার দিকে তাকাতে দেখাকে সুন্নতের অনুকরণ এবং মাথার দ্বারা ইমামকে বোঝানো হয়েছে। ওই ব্যক্তি যেন রাসূলের সুন্নতের অনুসরণ করে এবং ইমামের অনুসরণ করে। ইবনে মারিয়াম স্বপ্নে 60 জন দাসীকে, মানে 60 জন দাসীকে তার ঘরে প্রবেশ করতে দেখল। প্রত্যেকের হাতে ছিল একটা করে রেকাবি। প্রত্যেকটি রেকাবিতে একটি করে ধোঁয়া ও চুলা আশ্রানোর মাথা রয়েছে। একজন তেলাওয়াতকারিনী এই আয়াতগুলো তেলাওয়াত করেছিল, ওয়ামা কানা লি বাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব। কোন মানুষের জন্য এমন হওয়া উচিত নয় সে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবে ওহির মাধ্যম ছাড়া অথবা কোনো অন্তরাল ছাড়া আল্লাহর সাথে কথা বলা যাবে না। এটা সূরা শূরা আয়াত নম্বর 51 মধ্যে এসেছে। এই স্বপ্নটি জৈনক ব্যাখ্যাকারের কাছে বর্ণনা করা হলো। উত্তরে তিনি বললেন, খলিফা তোমাকে রক্ষীর কাজে নিয়োজিত করবে এবং তুমি 60,000 স্বর্ণ মুদ্রা পাবে। তাই হয়েছিল। খলিফা তাকে রক্ষীর কাজে দিয়েছিল এবং সে 60,000 স্বর্ণ মুদ্রা পেল। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।